সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমার পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। নাটোর জেলার লালপুর থানার গোপালপুর গরুর হাট, হাটটি প্রতি সোমবার বসে। এই হাটে আজকে আমি আপনাদের সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে 75,000 টাকার ফ্রিজিয়ান গরু দেখাবো। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত হলে এটা বিক্রি করবেন আজকের বাজারে?
আসছি ভাই 80, 75, 72, 73।
চাচ্ছে 80,000, 75, 72 হাজার হলে এই গরুটা বিক্রি হবে। গরুটা দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় সাইজের গরু দেখতে পাচ্ছেন। সামনে আমরা আর একটা গরু দেখতে পাচ্ছি, দেখে এই গরুটার দাম কত হতে পারে। গরুটার সাইজ কিন্তু অনেক সুন্দর। সালাম আলাইকুম কাকা, এই গরুটা কত হলে বিক্রি হবে কাকা আজকে?
এই গরুটা বিক্রি হবে 75।
75,000। 75,000 হলে এই গরুটা বিক্রি হবে। আজকের বাজারে খুব কম।
70 দিয়ে যদি বাল দেওয়া যাবে।
এখানে দুইটা খুব সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, দেখা যাক গরু দুটার দাম কত হতে পারে। পাশে সুন্দর একটা লাল গরু দেখা যাচ্ছে, দেখা যাক গরুটা কত হতে পারে।
বেটা দাম কত হবে বা? দাম কও, তারপরে কথা কও। দাম কও আব্বা, দাম কত হবে?
এখানে একটা গরু বেচা কেনা হচ্ছে, দেখা কত হতে পারে।
চাচা, ও চাচা, এখানে এসে বেটা, এখানে এসে। আরে বাবা, ভাগ্যে থাকলে তোর বাড়িতে যাবি, ভাগ্যে না থাকলে তুই 100টা কিনলেও হবি নি। আর বেটা শোনো, দাম খাও আব্বা, আটাল বেটা, তুমি দেখো নিজে, তুমি দেখো বেটা, আটাল তুমি নিজে দেখো। কোনো যায় বেটা, 10 টাকাতে একটা চক দিবে, 10 টাকাতে একটা চক দিলে 1 ঘন্টার মধ্যে সে ধর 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 করে পড়ে যায়। আমার মুখ কামেল্লা বেটা, ওই দেখো আটাল, দেখো কানের সাথে লাগিয়ে আছে।